এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
ভীম একাদশী উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর সদাব্রত ঘাটে এক বিশাল মেলার আয়োজন করে। এই মেলার আয়োজন করে সদাব্রত ঘাট সংস্কার সমিতির পক্ষ থেকে। মঙ্গলবার একদিন উপলক্ষে এই মেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ অন্যান্য জেলারও হাজার হাজার মানুষ সদাব্রত ঘাটে এসে স্নান করে, তারপর চাল ও ফল বিতরণ করে পুণ্য অর্জন করেন সাধারণ মানুষ। সদাব্রত সংস্কার সমিতির ক্যাশিয়ারের সঙ্গে কথা বলে জানা যায়, ভোরবেলা থেকে এই মেলা শুরু হয়েছে, রাত পর্যন্ত তা হয়। মানুষের মনস্কামনা পূর্ণর জন্য সন্ধ্যাবেলায় গঙ্গায় প্রদীপ ভাসানোর ব্যবস্থা ছিল। সেই সঙ্গে বেশ কিছু কীর্তনিয়া দল এসে কীর্তন পরিবেশন করে এই মেলাতে। তাছাড়া সন্ধ্যার সময় গঙ্গায় সন্ধ্যা আরতিও করা হয় তিরিশ জন পুরোহিতের দ্বারা। এই সম্বন্ধে ওই ক্যাশিয়ার কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ওই জায়গাটা দিয়ে দেওয়া যেত না, এদের তো প্রদীপই ধরায়নি।
কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকে কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডে সিডব্লিউ এস এ বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনা এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
বারুইপুর সদাব্রত ঘাটে ভীম একাদশী উপলক্ষে মেলা আয়োজন করা হয়েছে। এই মেলার উপকারিতা কি, কারা এখানে এসে, এই নিয়ে কথা বলে নেবো এই মেলা কমিটির লোকের সঙ্গে, এক ক্যাশিয়ারের সঙ্গে। আপনার নামটা কি?
বিশ্বজিৎ পুরকাইত।
এইখানে যে মেলাটা হচ্ছে, এই মেলার উদ্দেশ্যটা কি, কি কারণে এই
এই মেলার উদ্দেশ্য হচ্ছে, এটার নাম হচ্ছে ভীম একাদশী মেলা। বহু বছর ধরে এই মেলাটা হচ্ছে। মেলার মূল কারণ হচ্ছে ভীম একবার একাদশী করেছিল, সেই একাদশী উপলক্ষে এই মেলাটা শুরু হয়। এই মেলা দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ আসে এবং এখানে সন্ধ্যা আরতি হয় এবং লীলা কীর্তন শুরু হয় এবং এই মেলাটা শুরু হয় ভোর চারটে থেকে শুরু হয়, একদিনেরই মেলা। দীর্ঘ বছর ধরে এই মেলাটা শুরু হচ্ছে।
মেলায় কি কি আয়োজন করা হয়?
মেলায় আয়োজন হয়, লীলা কীর্তন হয়, এখানে সন্ধ্যা আরতি হয় এবং আতশবাজিরও ব্যবস্থা হয় এবং বিভিন্ন মানুষ এখানে আসে এবং মেলা দোকান বসে এবং মেলাও বসে এখানে। একটা আনন্দময় একটা অনুভব।
এই যে ভীম একাদশী উপলক্ষে মানুষ এখানে পুণ্যার্থের জন্য আসে, মানুষ সদাব্রত ঘাটে স্নান করে, তারপরে চাল এবং ফল বিতরণ করে, এটা কেন?
হ্যাঁ, এটা হচ্ছে নিয়ম, একটা আধ্যাত্মিক নিয়ম অনুযায়ী, এটা পৌরাণিক নিয়ম অনুসারে এই কালচারটা হয়ে আসছে, পুণ্যার্থীর জন্য হয়।
মানে পুণ্যার্থীর জন্য
এবং এই যে গঙ্গাটা আমাদের আহ স্নান করে, এই গঙ্গার একটা মাহাত্ম্য হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভু এই গঙ্গায় এসেছিলেন এবং এখানে স্নানও করেছিলেন এবং কীর্তনও করেছিলেন। সেই জন্য এই গঙ্গার একটা মাহাত্ম্য আছে। সেই জন্যই বহু পুণ্যার্থীরা এসে মনে করে যে এই গঙ্গায় স্নান করলে আমাদের পুণ্য হবে। যেহেতু নিত্যানন্দ মহাপ্রভু একজন মহাপুরুষ ছিলেন, সেই উপলক্ষে এই স্নানটা এই হচ্ছে
এই উপলক্ষে নাম
আমার নাম বিশ্বজিৎ পুরকাইত,
মেলা কমিটি
মেলা কমিটির প্রেসিডেন্ট।
মেলা কমিটির বিশেষ কথা বলে জানা গেল যে এই ভীম একাদশী উপলক্ষে বারুইপুর সদাব্রত ঘাটে যে মেলা হয়, সেই মেলা সকাল থেকে হয়, একদিনের জন্য হয়। এবং এই মেলা উপলক্ষে বিভিন্ন জেলা থেকে প্রায় হাজার হাজার লোক এখানে আসে পূর্ণ করার জন্য, এসে সদাব্রত ঘাটে স্নান করে, তারপর চাল এবং বিভিন্ন ফল নিয়ে তাদের এই পূর্ণ করার জন্য এখানে ছুটে আসে। এই মেলা উপলক্ষে এখানে সন্ধ্যা আরতি হয়, তারপর আতশবাজি এ করা হয়। তাই সেই সঙ্গে এখানে লীলা কীর্তনেরও আয়োজন করা হয়েছে। সদাব্রত ঘাট থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, khobar48ghanta।